চলো বন্ধুরা, আজ তোমাদের এক অন্যরকম মন্দিরের খোঁজ দেব, যেটা আমাদের প্রিয় শহর চন্দননগরেই আছে, নিমাজি পীর বাবার পীঠস্থান। এই মন্দিরটা চন্দননগর উর্দি বাজারে রয়েছে। এদিকে রাস্তা চলে যাচ্ছে গঞ্জের বাজার, তার অপোজিটেই রাস্তা চলে যাচ্ছে আমাদের স্ট্র্যান্ড রোডের। তারই মাঝ বরাবর রয়েছে এই নিমাজি পীর বাবার পীঠস্থান। এটি এক মুসলিম ধর্মের মন্দির, কিন্তু আশ্চর্য বিষয় হলো এখানে বাঙালি ব্রাহ্মণরাই পুজো করে। এখানে প্রত্যেক বৃহস্পতিবার খুব বড় করে পুজো হয়, অনেক লোক এখানে পুজো দিতে আসে। তোমরা এখানে ঘোড়া দিয়ে মোমবাতি ধূপ জ্বালিয়ে পুজো দিতে পারো। তো কবে আসছো তোমরা এখানে পুজো দিতে? এই মন্দিরের ভিতরেই রয়েছে মহেশ্বর মন্দির। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই এসো, পীর বাবার মন্দিরে নিজেদের সব মনস্কামনা বলে যেও।